আজকে কিন্তু শনিবার দিন, নবীজির শিখানো পাওয়ারফুল ছোট্ট কয়েকটি দোয়ার আমল তিন তিনবার করে যদি আমার সাথে পাঠ করতে পারেন, স্ক্রিনের মধ্যেও কিন্তু আমি দোয়াগুলো দিয়ে দিব, দেখে দেখে আপনারা আমলগুলো করতে পারবেন। এই আমলগুলো করলে কিন্তু আল্লাহ তাআলা এক নম্বরে আপনার জীবনের বড় বড় যত ধরনের গুনাহ রয়েছে, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, জিনার গুনাহ, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে নিষ্পাপ করে দিবে ইনশাআল্লাহ। আপনি বেগুনাহ মাসুম হয়ে যাবেন। এত পাওয়ারফুল নবীজির শেখানো দোয়াগুলো, কিন্তু আমলটা কিভাবে করবেন? ইখলাসের সাথে করতে হবে। ইখলাস খুলুসিয়াত যেটাকে বলা হয়, খুলুসিয়াত অন্তরের মধ্যে রেখে যদি আপনি আমলগুলো করতে পারেন, অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা আপনার এই ইখলাসের কারণেই এই দোয়ার আমলগুলো কবুল করবেন এবং মঞ্জুর করবেন এবং আপনার পরিবারের মধ্যে শান্তিও কিন্তু দান করবেন। অনেকে কিন্তু বলে থাকেন, হুজুর অভাবের মধ্যে পড়ে রয়েছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে রয়েছি, আমলগুলো তো করতেছি কিন্তু আমাদের অভাব তো দূর হচ্ছে না, দুঃখ কষ্ট পেরেশানি তো দূর হচ্ছে না, ঋণগ্রস্ততার মধ্যেই পড়ে রয়েছি, টাকা পয়সা ঠিকই লাখ লাখ টাকা ইনকাম করতেছি কিন্তু টাকা পয়সায় কোনো বরকত নেই, মাস শেষ হওয়ার পরে টাকাও শেষ হয়ে যায়, অর্থাৎ এখনো ঋণগ্রস্ততার মধ্যেই পড়ে রয়েছি। এটা কেন? একমাত্র নবীজির শেখানো আমলগুলো আপনারা করেন না, এটা অন্যতায় করতেছেন কিন্তু খুলুসিয়াতের সাথে করতেছেন না। অবশ্যই আপনাকে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে ইখলাসের সাথে আমলগুলো করতে হবে। কিছুদিন যদি করতে পারেন ইখলাসের সাথে আমলগুলো, ইনশাআল্লাহ আশা করি আপনাদের পরিবারের মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই শান্তি দান করবে। কারণ আমল করার মাধ্যমেই কিন্তু আপনি আপনি আল্লাহ তাআলার কাছ থেকে গায়েবী ধন সম্পদ অর্জন করতে পারবেন। আমল করার মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আপনি আপনার পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করতে পারবেন। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে অগণিত আয়াতে কিন্তু বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জমিনের মধ্যে যত প্রাণী আছে, অর্থাৎ গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে, সমস্ত প্রাণীকেই আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়া থাকি। কারণ রিজিকের ধনভাণ্ডার এর চাবিকাঠি তো একমাত্র আল্লাহ তাআলার হাতে। সূরা হিজরের এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন, আকাশ এবং জমিনের ধনভাণ্ডারের চাবিকাঠি একমাত্র আমি আল্লাহ তাআলার নিকট। সুতরাং তোমরা আমি আল্লাহ তাআলার নিকট চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে গায়েবী ধন সম্পদ দান করব। যারা অভাবের মধ্যে আসো, দুঃখ কষ্টের মধ্যে আসো, তোমাদের দুঃখ কষ্ট পেরেশানি আমি আল্লাহ তাআলা মোচন করে দিব, আমার নিকট চাও না। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমাকে ভয় করে আমার ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়, আমি তাদেরকে এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিয়ে সে কল্পনাও করতে পারে না, এমন জায়গা থেকে আমার জন্যে কি রিজিক আসতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত্রে অথবা যে কোনো দিন এই আমলগুলো কিন্তু আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। নবীজির শেখানো আমলগুলো উঠতে বসতে চলতে ফিরতে আপনি সদা সর্বদাই করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাদেরকে এই নবীজির শেখানো প্রত্যেকটা আমল সদা সর্বদাই করার তৌফিক দান করুক, আমিন। আসুন তাহলে কোন আমলগুলো ইনশাআল্লাহ আপনারা করবেন, আমার সাথে সাথে শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব এবং দেখে দেখেও আপনারা আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা করে নিন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করেন, এই দুরূদ শরীফটা তিনবার আমার সাথে সাথে পাঠ করুন। পাঠ করবেন তো আল্লাহর রাসূল বলেছেন, একবার যদি কোনো বান্দা কোনো বান্দি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটি নেকি দান করেন। কয়টি নেকি? দশটি নেকি দান করেন, দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা তার বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে মুতাওয়াজ্জ হয়ে আল্লাহ তাআলার দিকে আমলগুলো করতে হবে। দেখে দেখে পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন, জীবনের যৌবনের যত গুনাহ আপনি করেছেন, কবিরা সগীরা জাহিরি বাতিনি যত গুনাই করেছেন, সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করার জন্যে ছোট্ট একটি ইস্তেগফার তিনবার আমার সাথে সাথে পাঠ করবেন তো আর কপালটা আপনার খুলে যাবে। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করুন, ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে কিন্তু আমলগুলো করতে হবে। একশো বার বলিতেছি, স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অনেক পাওয়ারফুল কিন্তু এই দোয়াটাকে তওবায়ে নাসুহার দোয়া বলা হয়। তওবায়ে নাসুহার জন্য চারটি শর্ত রয়েছে: গুনাহটা ছেড়ে দেওয়া, যে গুনাহটা আপনি করেছেন, এবং আর না করা, লজ্জিত হওয়া, এবং বান্দার হকের সাথে সম্পৃক্ত থাকলে তা দিয়ে দেওয়া। এই চারটি শর্ত সাপেক্ষে আপনি যদি তিনবার ইস্তেগফার করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আবারও আমার সাথে সাথে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এরপরে আসুন, অনেকেই বলে থাকেন, হুজুর অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক দিন ধরে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণ পরিশোধ হচ্ছে না। অবশ্যই নবীজির শেখানো প্রত্যেকটা আমল যদি আপনি করতে পারেন, আজকের থেকে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আমার সাথে সাথে দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে দেখেন, আমলগুলো কিন্তু প্রতিদিনই দেওয়া হচ্ছে আপনাদেরকে, অবশ্যই ইখলাসের সাথে করতে হবে। কিছুদিন করেন না আমলগুলো, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে শান্তি দান করবে। আমার সাথে সাথে দোয়াটা তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অনেক পাওয়ারফুল এই দোয়াগুলো। সর্বশেষে ঋণ মুক্তির দোয়াটা তিনবার পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। সর্বশেষে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো থেকে আমি তওবা করে তোমার নিকট ক্ষমা চাচ্ছি। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে তুমি আমাকে নিষ্পাপ করে দাও। এরপরে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, আল্লাহ ঋণ পরিশোধ হচ্ছে না, তুমি আমার পরিবারের মধ্যে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে, দুশ্চিন্তা দূর করে আমার পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। এইভাবে আপনাদেরকে কেঁদে কেঁদে কয়েকদিন যদি আমলগুলো করতে পারেন ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে পরিবারের মধ্যে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদের পাওয়ারফুল এই দোয়াগুলো নবীজির শেখানো প্রত্যেকটা দোয়াই অনেক পাওয়ারফুল। আল্লাহ তুমি আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।